মৎস্যচাষী ভাই বোনেরা, এই যে দেখেন ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনারা যারা নতুন চাষে শোল মাছ খুঁজছেন কিন্তু কোথাও পাচ্ছেন না, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। এটি কিন্তু এই বছরের উৎপাদন করা পোনা। আপনারা যারা ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এখন কিন্তু বর্তমানে এই মাছগুলোর এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি সাইজ আমাদের কাছে আছে। তো আপনারা যদি চাষ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। আর অবশ্যই শোল মাছ কিন্তু দুই প্রকার হয়ে থাকে। একটা কথা মনে রাখবেন, অনেকেই কিন্তু শোল মাছ চাষ করতে গিয়ে লস খেয়েছেন। এর কারণ হচ্ছে অনেকে আপনাদেরকে ভিয়েতনামি শোল মাছের পোনা বলে দেশি শোল মাছের পোনা দেয়। যে কারণে অবশ্যই যাচাই বাছাই করে যে কোনো এক প্রতিষ্ঠান থেকে উন্নত মানের পোনা কিন্তু আপনাকে ক্রয় করতে হবে। তবে আপনারা যে মাছগুলো দেখছেন এগুলো কিন্তু অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। এরপরে আপনারা যদি দেশি শোল মাছের পোনা চাষ করতে চান, দেশি শোল মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো কিন্তু বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন এবং যে কোনো পুকুরে অথবা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। আমরা সকল প্রকার মাছের চারা ও রেণুপোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনি চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল ধলা। এই মাছগুলো আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না।